আসসালামু আলাইকুম। কালকে থেকে একটা কথা দর্শক ভাবছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সময়সীমা বা রোডম্যাপ ঘোষণা করেছেন। শুধু তারিখটা তিনি দেননি, এই তারিখটা ঘোষণা করবেন নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনকে ইতিমধ্যে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে চিঠি দেওয়া হয়েছে যাবতীয় প্রস্তুতি নেওয়ার জন্য। এবং কালকেই দেখলাম যে নির্বাচন কমিশন খুব চটজলদি মানে বৈঠক করেছে এবং বলেছে সেপ্টেম্বরের মধ্যেই নির্বাচনের যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করবে। প্রধান উপদেষ্টার ভাষণ, নির্বাচন কমিশনের প্রস্তুতির নানান দিক তারা যখন নাকি তুলে ধরেছে, এবং সেই সঙ্গে গতকালকে আরেকটি ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে বিএনপি বিশাল র্যালি করেছে। এই র্যালিটা পরিণত হয়েছে এক ধরনের নির্বাচনী আমেজ বা উৎসবে। তার মানে হচ্ছে বিএনপি, নির্বাচন কমিশন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণাগুলো সবগুলো ছিল নির্বাচনমুখী। নির্বাচনমুখী হাওয়া উত্তপ্ত হওয়ার কথা বা মানে একটা আমেজ ছড়িয়ে যাবার কথা, কিন্তু এই তিন ফ্রন্টের বাইরে আর কিন্তু দেখা গেল না। জামাত ইসলাম চুপচাপ তারা খুব কৌশলী একটা প্রতিক্রিয়া দিয়েছে, বলেছে যে নির্বাচনের এই ঘোষণাকে তারা স্বাগত জানাচ্ছে, তবে কিন্তু বিভিন্ন শর্ত পূরণ করতে হবে। সেই শর্তের মধ্যে আছে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে, আরও নানান রকম দাবি। যদি পেছনের দিকে ফিরি, তারা বলেছে যে বিচার সম্পন্ন হওয়া, তারপরে স্থানীয় সরকারের নির্বাচন করার মধ্য দিয়ে নির্বাচন কমিশনের সক্ষমতা প্রমাণ করা, এই সমস্তগুলো একগুচ্ছ যে দাবি, সেই দাবি তারা উত্থাপন করেছে এবং বলেছে যে এইগুলো পূরণ ছাড়া নির্বাচনে যাওয়া তাদের পক্ষে সম্ভব না। বিশেষ করে জামাত এখন লেভেল প্লেইং ফিল্ডের কথা বলছে। ঘটনাক্রমে আবার মিলে যাচ্ছে এনসিপি। এনসিপিও কিন্তু অনুরূপ দাবিটাই করছে। যদিও এনসিপির মানে কালকের যে বক্তব্যগুলি খুব শক্ত ছিল না, হয়তো আভ্যন্তরীণ তারা ঝামেলার মধ্যে আছে। দলের পাঁচজন নেতা দলকে না জানি কক্সবাজারে গেছে, কেন কক্সবাজারে গেল, এসব নিয়ে ভেতরে ভেতরে তাদের মধ্যে হয়তো একটা দ্বন্দ্ব সংঘাত চলছে। আর ভোটের মাঠে এনসিপি এখন আর খুব একটা প্রাসঙ্গিক না, খুব মানে শক্ত প্রতিদ্বন্দ্বী না, এটা রীতিমতো প্রমাণিত হয়েছে। ফলে এনসিপির কিছু যায় আসে না, যায় আসে হচ্ছে জামাত ইসলামীর। কিন্তু জামাত এবং এনসিপি আবার মিলে যদি আলাদা আলাদাভাবে বা যৌথভাবে যদি বলে আমরা এই নির্বাচন বর্জন করলাম, আমরা এই নির্বাচন অংশ নেব না, তখন কি হবে? তখন কিন্তু বিএনপি যেমন বেকায়দায় পড়বে, তেমনি সরকারও বেকায়দায় পড়বে, নির্বাচন কমিশনও বেকায়দায় পড়বে। কারণ বাংলাদেশের এটি বাস্তবতা, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এখন নির্বাচনকে জমজমাট করতে পারে কয়েকটা রাজনৈতিক শক্তি। তার মধ্যে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন, এই দলগুলোর অন্তত তিনটা আর চারটার মধ্যে যদি তিনটা ধরি, এই তিনটা দল অর্থাৎ বিএনপি, এনসিপি এবং ইসলামী আন্দোলন মিলে যদি বলে যে আমাদের পক্ষে নির্বাচন অংশ আমরা নেব না, তখন নির্বাচনটা একতরফার দিকে মোড় নেবে। কি করবে এই অবস্থায়? সরকার কিন্তু বেকায়দায় পড়বে, বিএনপিও বেকায়দায় পড়বে। কারণ গত 15 বছরে আওয়ামী লীগ চলেছে একতরফা নির্বাচনের মধ্য দিয়ে। তাহলে কি আবারও সেই একতরফা নির্বাচনের দিকে যাবে দেশ? এটা কিন্তু একটা বড় প্রশ্ন দর্শক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।